আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে থাকবে যে তোমাদের প্রতিনিয়ত ক্লাস আপলোড করা হচ্ছে। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরমাণুর গঠন, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে যে পরমাণু ও পারমাণবিক মডেলের ধারণার উৎপত্তি ও বিকাশ। অর্থাৎ পারমাণবিক মডেলগুলো সম্পর্কে জানবো, পরমাণুর এই যে পারমাণবিক যে মডেলগুলো পেলাম, এই মডেলগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কিভাবে উৎপত্তি হলো, তার ইতিহাসটা জানবো। তাই শিক্ষার্থী বন্ধুরা, আমরা চেষ্টা করবো সব থেকে সহজভাবে আলোচনা করবার। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, পরমাণুর ইতিহাসে বলতে গেলে তোমরা একটা কথা কিন্তু জেনে থাকবে যে পরমাণু অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত। যদি তোমরা আমার পূর্বের ক্লাসটি করে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে যে পরমাণু অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত। তো এই যে অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত, এই যে ধারণাগুলো, এই যে অতি ক্ষুদ্র কণা নিয়ে গঠিত হওয়ার কারণে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, একটু মনে রাখবা, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী, পঞ্চম শতাব্দী, তো খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে বিজ্ঞানী লিউসিপাস আর হচ্ছে ডেমোক্রিটাস, দুইজন বিজ্ঞানী, একটু তথ্যগুলো শুধু মনে রাখবা, বিজ্ঞানী লিউসিপাস ও বিজ্ঞানী ডেমোক্রিটাস সর্বপ্রথম বলেন যে পরমাণু অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায় না। অর্থাৎ সর্বপ্রথম বিজ্ঞানী লিউসিপাস এবং বিজ্ঞানী ডেমোক্রিটাস মনে করেন পরমাণুকে আমরা কোনোভাবেই ভাঙতে পারি না, অর্থাৎ পরমাণুকে বিভাজ্য করা যায় না। এটাকে উনি ইংরেজিতে নাম দিয়েছিলেন অ্যাটম, কারণ অ্যাটম শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য। এটা একটু মনে রাখবা, এটাকে বলা হয় অ্যাটম। কেন বলা হচ্ছিল? কারণ অ্যাটম শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য। এই কথাটা সর্বপ্রথম কে বলেন? বিজ্ঞানী লিউসিপাস এবং ডেমোক্রিটাস। কত শতাব্দীতে? পঞ্চম শতাব্দীতে। একটু তথ্যগুলো মনে রাখবা। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এর পরবর্তীতে বিজ্ঞানী বললে ভুল হবে, এরা দার্শনিক ছিলেন, দার্শনিক প্লেটো এবং দার্শনিক অ্যারিস্টটল। মনে রাখবা একটু তথ্যটা, যে দার্শনিক প্লেটো এবং দার্শনিক অ্যারিস্টটল, এই দুইজন বিজ্ঞানী, এর মধ্যে অ্যারিস্টটল মনে করতেন যে পরমাণু আসলে অবিভাজ্য নয়। তখন উনি কি মনে করতেন? যে প্রত্যেকটা পরমাণু তোমার হচ্ছে আগুন, মাটি, বাতাস এবং পানি। একটু মনে রাখবা, আগুন, মাটি, বাতাস এবং পানি, এই চারটি সমন্বয়ে গঠিত। উনি কি মনে করতেন যে এই যে আগুন, মাটি, বাতাস এবং পানি, এই চারটার সমন্বয়ে প্রত্যেকটা পরমাণু গঠিত। এটা মনে করতেন কে? বিজ্ঞানী অ্যারিস্টটল। একটু তথ্যগুলো মনে রাখবা, বিজ্ঞানী অ্যারিস্টটল এবং প্লেটো দুজন সমসাময়িক দার্শনিক ছিলেন। এরা আসলে বিজ্ঞানী ছিলেন না, এরা কিন্তু দার্শনিক ছিলেন, যারা দর্শন শাস্ত্র নিয়ে আলোচনা করে বা দর্শন শাস্ত্র নিয়ে গবেষণা করে। তো বন্ধুরা, আমরা বলতেছি যে আগুন, পানি, বাতাস এবং মাটি, এই যে চারটির সমন্বয়ে, এই চারটির সমন্বয়ে কোনো একটি পরমাণু গঠিত, অর্থাৎ প্রত্যেকটি পরমাণু গঠিত, এই ধারণাটা দিয়েছিলেন বিজ্ঞানী অ্যারিস্টটল।
দেখো বন্ধুরা, এর পরবর্তীতে 18 শতক এবং 19 শতকের দিকে এসে বিজ্ঞানীদের ধারণা অনেক পাল্টে গেল। 18 এবং 19 শতকের মাঝে বেশ কয়েকজন বিজ্ঞানী, তাদের মধ্যে নাম বলতে পারি আমরা জন ডাল্টন, তারপরে হচ্ছে ডেমোক্রিটাস, এরপরে আমরা বলতে পারি নিলস বোর, এরপর আমরা বলতে পারি রাদারফোর্ড। এই যে বিজ্ঞানীগুলো, এই বিজ্ঞানীগুলো নানাভাবে পরমাণু নিয়ে গবেষণা করেছেন এবং মতবাদ পোষণ করেছেন। তো এর মধ্যে আমরা একজন নাম বলতে পারি, সেটা হচ্ছে 1803 সালে, একটু সালটা সহ মনে রাখবা, 1803 সালে মনে রাখবা, 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টন, একটু তথ্যটা মনে রাখবা, 1803 সালে বিজ্ঞানীকে জন ডাল্টন। দেখো বন্ধুরা, 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টন সর্বপ্রথম বলেন যে পরমাণু অবিভাজ্য এবং পরমাণু অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত, অর্থাৎ পরমাণুকে ভাগ করা যায় না। উনি মনে করেন যে পরমাণুকে আমরা কোনোভাবে ভাগ করতে পারবো না। এই ধারণাটা দেন সর্বপ্রথম কে? জন ডাল্টন। কত সালে? 1803 সালে। এই তথ্যটা একটু মনে রাখবা, অর্থাৎ 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টন সর্বপ্রথম মনে করেন যে পরমাণুকে আমরা কোনোভাবেই ভাগ করতে পারি না, অর্থাৎ পরমাণু অবিভাজ্য, যার কারণে কিন্তু পরমাণুকে অ্যাটম নাম দেয়া হয়েছিল। আচ্ছা বন্ধুরা, এর পরবর্তীতে এসে বিজ্ঞানী রাদারফোর্ড এবং নিলস বোর তাদের পারমাণবিক মডেল উপস্থাপন করেন। আসলে এই যে পারমাণবিক মডেল উপস্থাপন করার পরে পারমাণবিক মডেল বা পরমাণু সম্পর্কে ধারণাগুলো মানুষের সহজবোধ্য হয়ে গেছে, বোধগম্য হয়ে গেছে। তো বিজ্ঞানী রাদারফোর্ড এবং নিলস বোর এর সমসাময়িক, অর্থাৎ 18 এবং 19 শতকের মাঝে, এটা আসলে 19 শতকের মাঝে, আমি সালগুলো সহ পরে বলতেছি, 19 শতকের মাঝে এসে ধারণা পাওয়া যায় যে পরমাণু গঠিত হয় হচ্ছে পরমাণু গঠিত হয় তোমার হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে, এবং পরমাণুকে ভাঙা যায়, কারণ পরমাণুকে ভাঙলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাই। এই তিনটা জিনিস আমরা পাই কোনো একটা পরমাণুকে ভাঙলে, সেটা একটু পরে আরো বিস্তারিত জানবে। ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, এই তিনটি জিনিসের সমন্বয়ে গঠিত হচ্ছে একটি পরমাণু। পরবর্তীতে বিজ্ঞানী রাদারফোর্ড তার একটি পারমাণবিক মডেল উপস্থাপন করেন। তো তার পারমাণবিক মডেল উপস্থাপন করেন, এটি হচ্ছে 1911 সালে। মনে রাখবা, 1911 সালে বিজ্ঞানী রাদারফোর্ড তার পারমাণবিক মডেল উপস্থাপন করেন। এই তথ্যগুলো একটু মনে রাখবা। 1911 সালে বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণুর একটা মডেল উপস্থাপন করেন। এই মডেলটা উপস্থাপন করতে গিয়ে শুধু রাদারফোর্ড একা না, রাদারফোর্ডের যে সহযোগী ছিল তারা সহ পরমাণু মডেলটা উপস্থাপন করতে গিয়ে উনি একটা পরীক্ষা করেন। সেই পরীক্ষাটাকে বলা হতো আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বা আলফা কণা নিক্ষেপণ পরীক্ষা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে বিজ্ঞানী রাদারফোর্ড একটি, আমি এগুলো মিশিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, বিজ্ঞানী রাদারফোর্ড এরকম একটা পরমাণু নিয়েছিলেন। পরমাণু নিয়ে পরমাণুর একটা নিউক্লিয়াস থাকবে বা কেন্দ্র থাকবে, উনি পিছনে একটা স্বর্ণের পাত নিয়েছিলেন, স্বর্ণের পাত যার পুরুত্ব ছিল হচ্ছে 0.003, সরি 0.004, 0.004 সেন্টিমিটার। আর এই স্বর্ণের পাতের উপরে উনি একটা পর্দা দিয়েছিলেন, প্রলেপ দিয়েছিলেন। সেই প্রলেপটা ছিল হচ্ছে জিঙ্ক সালফাইডের, ZnS, এটার নাম হচ্ছে জিঙ্ক সালফাইড। আচ্ছা খেয়াল করো, উনি এই যে পরীক্ষাটা করতে গিয়ে উনি দেখলেন যে বেশিরভাগ আলফা রশ্মি, এরকম বেশিরভাগ আলফা রশ্মি পরমাণুকে ভেদ করে, এটা একটা পরমাণু, পরমাণুকে ভেদ করে সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দাকে আলোকিত করতেছে। এই যে জিঙ্ক সালফাইডের পর্দাটাকে আলোকিত করে, এরকম বেশিরভাগ আলফা রশ্মি এই কাজটা করেছে। এবং অল্প সংখ্যক আলফা রশ্মি যারা একটু কাছাকাছি দিয়ে গেছে তারা নিজেদের পথ থেকে বেঁকে গেছে, আর একটা খুবই অল্প সংখ্যক যে পথে গেছে আবার কি সেই পথেই ফিরে আসছে। দেখো বন্ধুরা, অনেকটা চিত্রটা হচ্ছে এরকম, আমি শুধুমাত্র খুব দ্রুত তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অনেকটা চিত্রটা হচ্ছে এরকম যে এখানে বোঝানো হচ্ছে যে এই দিক বরাবর আলোক রশ্মিগুলো যাচ্ছে এবং দেখো বেশিরভাগ আলফা রশ্মি বা আলোক রশ্মিগুলো সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দা, এখানে তিনটা আমি দেখাইছি, এখানে তিনটা আমি দেখাইছি, অর্থাৎ বেশিরভাগ আলোক রশ্মিগুলো এরকম সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দাকে আলোকিত করে, যার কারণে উনি বলেছিলেন যে এই যে পরমাণুর বেশিরভাগ জায়গাটাই ফাঁকা। হ্যাঁ, পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা কেন? কারণ এখানে যদি আলোকরশ্মিগুলোকে বাধা দিত তাহলে আলোকরশ্মি কিন্তু পথ বেঁকে যায়। এটা কিন্তু তোমরা জেনে থাকবে। দেখবে তোমরা যদি একটি আয়নাতে তির্যকভাবে মানে একটু বাঁকা করে লাইট দাও, লাইট ধরো, তাহলে দেখবে ওই লাইটটা বাঁকা হয়ে আরেক জায়গাতে গিয়ে প্রতিফলিত হয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু আলোর ক্ষেত্রে ঘটে, অর্থাৎ আলো যদি বাধা পায় তাহলে আলো কিন্তু পথ বেঁকে যায়, আর যদি বাধা না পায় তাহলে আলো সবসময় সোজা যায়। এটা একটু মনে রাখবা। যেহেতু সোজা চলে গেছে তার মানে বোঝা যাচ্ছে যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, কারণ পরমাণুতে আসলে ফাঁকা জায়গাটাই বেশি। আর এই যে আমরা যে রশ্মিটা যে পথে গেছে আবার ফেরত আসছে, এই রশ্মিটা প্রায় 20,000-এর মধ্যে একটা, প্রতি 20,000-এর মধ্যে একটি রশ্মি এরকম পুনরায় প্রথম মাধ্যমে ফিরে এসেছিল। এই জন্য বলা হয় যে পরমাণুর সমগ্র আয়তনের তুলনায় এই যে মাঝের যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের আয়তনটা খুবই ছোট। অর্থাৎ এখান থেকে তোমাদের মনে রাখতে হবে যে পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসটা আকারে খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র। আচ্ছা, আকারে খুবই ক্ষুদ্র হওয়ার পরও মনে রাখবা এই নিউক্লিয়াসের ভিতরেই পরমাণুর সবটুকু ভর বিদ্যমান। অর্থাৎ এই যে সম্পূর্ণ পরমাণুটার সবটুকু ভর এই যে ছোট্ট জায়গার নিউক্লিয়াসেই বিদ্যমান। বন্ধুরা, আরো একটা তথ্য উনি দিয়েছিলেন, সেটি হচ্ছে যে দেখো তো অল্প সংখ্যক, আমি কিন্তু দুটো নিয়েছি, যে অল্প সংখ্যক আলফা রশ্মি যারা নিউক্লিয়াসের কাছাকাছি আসে তারা দূরে সরে যায়। এই যে দূরে সরে যায় মানে কি, এখানে বিকর্ষণ করছে, মানে দূরে সরে দিয়েছে। তোমরা কিন্তু একটা ব্যাপার এভাবে চিন্তা করতে পারো, দেখবা দুটো চুম্বক নিয়ে তুমি যদি এক প্রান্ত এরকম কাছাকাছি নিয়ে আসো, দেখবা এক প্রান্ত কাছে টানতেছে, আবার যদি চুম্বকটাকে ঘুরিয়ে অপর প্রান্ত দিয়ে নিয়ে আসো, তাহলে দেখবা চুম্বক দুটো কিন্তু পরস্পর দূরে সরে দিচ্ছে। এর কিন্তু কারণ আছে, কারণ চুম্বকের দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে উত্তর মেরু, একটা হচ্ছে দক্ষিণ মেরু। তো আমরা যদি এরকম দুইটো চুম্বক, অর্থাৎ দুটো চুম্বকের যদি আমরা উত্তর মেরু ধরে নিলাম, এটা উত্তর মেরু, এটার উত্তর মেরু, দুটো মেরু যদি একই দিকে নিয়ে আসি তাহলে দেখবা পরস্পরকে দূরে ঠেলে দিবে, চুম্বক কিন্তু কাছে টানবে না, দূরে ঠেলে দিবে। কিন্তু যদি আমি চুম্বকটাকে ঘুরিয়ে এভাবে নিয়ে আসি তাহলে দেখবা এবার কিন্তু আরো আকর্ষণ করবে, অর্থাৎ কাছে টেনে নেবে। তাহলে ব্যাপারটা কি, সমধর্মী, যখন দুইটা ধর্ম একই তখন কিন্তু পরস্পরকে দূরে ঠেলে দেয় বা বিকর্ষণ করে। আচ্ছা, এই ব্যাপারটা কিন্তু এখানেও ঘটতেছে। আমরা এই যে আলফা কণা পাঠাচ্ছি, একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে আলফা কণা হচ্ছে হিলিয়াম 2 পজিটিভ চার্জ, অর্থাৎ প্লাস চার্জ, মানে ধনাত্মক চার্জ। তাহলে হিলিয়াম যদি ধনাত্মক চার্জ হয়, মানে আলোক রশ্মিটা যদি ধনাত্মক চার্জ হয়, এই জায়গা থেকে গিয়ে বিকর্ষণ করছে মানে কি তোমাদের বুঝতেই হবে যে এই জায়গাতে অবশ্যই প্লাস কিছু একটা আছে, কারণ যদি প্লাস না থাকতো তাহলে তো আকর্ষণ করতো, তাই না? আমি এখান থেকে পাঠাচ্ছি প্লাস চার্জ, মানে এই আলোক রশ্মিটা প্লাস, তাহলে এই জায়গাতে গিয়ে দূরে ঠেলে দিয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে যে কেন্দ্রে প্লাস আছে। মনে রাখবা, এখান থেকে বিজ্ঞানী একটা ধারণা পেয়েছিলেন, সেটা হচ্ছে যে কেন্দ্রে বা নিউক্লিয়াসে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন বিদ্যমান। প্লাস চার্জ কার থাকে বন্ধুরা? প্রোটনের। প্লাস চার্জ থাকে হচ্ছে প্রোটনের। আচ্ছা, উনি আরো একটা কথা বলেন যে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ চার্জ শূন্য, নিউট্রনও এই যে কেন্দ্রেই থাকে বা নিউক্লিয়াসে থাকে। তাহলে আমরা কি পেলাম যে একটা যদি আমরা পরমাণু কল্পনা করি, এটাকে যদি আমরা একটা পরমাণু কল্পনা করি, তাহলে তার নিউক্লিয়াস থাকবে কি প্রোটন আর হচ্ছে কি নিউট্রন, এই দুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আর একটা কথা এখন বিজ্ঞানী বলেছিলেন রাদারফোর্ড, সেটি হচ্ছে কি উনি এই যে মডেলটাকে সৌর মডেলের সঙ্গে তুলনা করেছিলেন। কেন? কারণ সৌরজগতে যেমন একটা গ্রহ আর একটা গ্রহকে কেন্দ্র করে ঘুরে, তোমরা কিন্তু জানো যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, আবার সূর্য তার নিজ কক্ষপথকে কেন্দ্র করে ঘুরতেছে। এই যে ঘোরার সময় যেমন একটা তোমার হচ্ছে গ্রহ আর একটা গ্রহকে কেন্দ্র করে ঘোরে, বিজ্ঞানী রাদারফোর্ড বলছিলেন কি যে ইলেকট্রনগুলো পরমাণুতে ইলেকট্রনগুলো এরকম এই যে এরকম চার সাইডে ঘুরতে থাকে, এরকম চার সাইডে ঘুরতে থাকে। তো উনি এই কথাটা বলেছিলেন যে পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্রে থাকে হচ্ছে প্রোটন আর নিউট্রন, আর ইলেকট্রনগুলো চার সাইডে চারদিকে ঘুরতে থাকে। এই তথ্যগুলো শুধু তোমাদের মনে রাখতে হবে। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ যুক্ত, আর নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ বা শূন্য। এই তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। এটি ছিল রাদারফোর্ড পরমাণু মডেল। এখন রাদারফোর্ড পরমাণু মডেলের কিছু ভুল ছিল। ভুল কি? ওনার একটা ভুল এরকম ছিল যে উনি কিন্তু এই যে তোমার হচ্ছে কেন্দ্রের যে চারদিকে, কেন্দ্রের চারদিকে বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে ইলেকট্রনগুলো যে ঘোরে, উনি কিন্তু বলেননি যে এই ঘোরাটা আসলে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে নাকি এমনি এলো পাথারি ঘুরতে থাকে, কিন্তু এই ব্যাপারটা উনি বলে যেতে পারেনি। পরবর্তীতে বিজ্ঞানী নিলস বোর, একটু নামটা মনে রাখবা, বিজ্ঞানী নিলস বোর সর্বপ্রথম 1900।
সালে, একটু সালটা মনে রাখবা, বিজ্ঞানীর নাম হচ্ছে কি নিলস বোর। Niels Bohr. তাহলে 1913 সালে এসে বিজ্ঞানী নিলস বোর একটা ধারণা করেন যে পরমাণুর ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান। অর্থাৎ বিজ্ঞানী নিলস বোর ব্যাপারটাকে এভাবে তুলনা করেছেন। আচ্ছা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো যে ধরে নিলাম এটা একটা কক্ষপথ, এরপরে এই যে এটা একটা কক্ষপথ, এরপরে এরকম উনি বলেন যে এরকম নির্দিষ্ট নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান। এই কথাটা পরবর্তীতে কে বলেছেন? বিজ্ঞানী নিলস বোর। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে পরমাণু নিয়ে অনেক গবেষণা চলে আসতেছে। তাহলে নিলস বোর বললেন যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান, উনি কক্ষপথগুলোকে আলাদা আলাদা নামকরণ দিলেন। আর উনিও কিন্তু এর সঙ্গে একমত যে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন আর হচ্ছে নিউট্রন। আচ্ছা বন্ধুরা, তাহলে দেখো এগুলো থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে পরমাণুকে কিন্তু ভাঙা যায়। কারণ পরমাণুকে ভাঙলে আমরা কি কি পাচ্ছি দেখো তো, ইলেকট্রন পাচ্ছি, প্রোটন পাচ্ছি, নিউট্রন পাচ্ছি, অর্থাৎ তিন ধরনের কণিকা পাচ্ছি। শুধু তাই না বন্ধুরা, আরো কণিকা পাওয়া যায়, যদিও সেগুলো তোমাদের বইয়ে আলোচনা নাই। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন বাদেও পাওয়া যায় হচ্ছে পজিট্রন, এরপরে মোশন, এরপরে নিউট্রিনো, এই কণিকাগুলোও পাওয়া যায়, কিন্তু এগুলো তোমাদের বইয়ে আলোচনা নাই, তোমাদের ছোট ক্লাস তো এগুলো এত কিছু আলোচনা দেয়নি। তাহলে মনে রাখবা যে তোমরা কিন্তু নিশ্চয়ই বুঝে গেছো ইতিমধ্যে যে ইলেকট্রনগুলো চারদিকে ঘূর্ণায়মান, অর্থাৎ বৃত্তাকার পথে চারদিকে ঘুরতে থাকে, আর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন, আর ওই কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের বেশিরভাগ জায়গায় ফাঁকা। এই তথ্যগুলো তোমাদের শুধু মনে রাখতে হবে। এখান থেকে তোমাদের আরেকটা জিনিস তোমরা নিশ্চয়ই জেনে গেছো, সেটা হচ্ছে যে পরমাণু কিন্তু অবিভাজ্য নয়, অর্থাৎ পরমাণুকে কি ভাঙা যায়, পরমাণুকে কিন্তু আমরা ভাঙতে পারি। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে যে পরমাণুকে ভাঙা যায়, অর্থাৎ পরমাণু অবিভাজ্য নয়। পরমাণুকে ভাঙলে আমরা তিন ধরনের কণিকা পাই বা কণা পাই, তার মধ্যে একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। এখন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন নিয়ে আমরা বিগত পর্বে অর্থাৎ গত পর্বে আমরা একটু বিস্তারিত আলোচনা করেছিলাম, তোমরা যদি সেটি না দেখে থাকো অবশ্যই সেটি দেখে নেবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।